পেঁয়াজ কাটছে, কি সুন্দর পেঁয়াজ কাটছে।
ও সব পারে।
আর এই সোনু দাদার খুব চোখ জ্বালা জ্বালা করছে পেঁয়াজে।
তোমরা দেখতে থাকো কি হয় সব। বন্ধুরা, বাঁধাকপি হয়ে গেছে। আমাদের ছেলে মেয়ে, বৌমাদের, নাতি নাতনিদের সব ফিস্ট, সেই ফিস্টের বাঁধাকপি।
এরকম ভাবে আমি তোমার চশমাটা করে দিতাম।
হ্যালো বন্ধুরা, আজ 23শে জানুয়ারি আমার বাড়িতে এই যে আমার নাতিরা, মেয়ে, নাতনি সবাই মিলে, ছেলে বৌমারা সবাই একটা ফিস্ট করছে। এরা সব কোটাকুটি করছে। রাত্রে হবে, সন্ধ্যের পর রান্না বসবে। এইসব কাটছে। এই আমার নাতনি।
নাতি।
এরপরে কি হয় তোমরা দেখতে থাকো। মাংস হচ্ছে, চিকেন, চিকেনের আলুটা ভাজা হচ্ছে, চিকেনটা আছে ফিস্টে। আমাদের এরাই সবাই আনন্দ করে, মেয়ে বৌমারা রান্না করছে আনন্দ করে, ওরা নিজেরাই কাঠের উনুনে রান্না করছে। বন্ধুরা, আমার নাতি নাতনিরা সব নাচছে।
ভাইয়া, পিনটা কি বললেন? 91
1963।
ये बताओ, जब 10 मिनट डिलीवरी के साथ मिले lowest prices on fruits, veggies, groceries and more, तो सारी शॉपिंग तो ज़ेप्टो सुपर सेवर पे ही होगी ना?
একবার বসো, পারমিতা, একবার বসো। এই যে মাংস হচ্ছে, চিকেন, আমার বৌমারাই সব করে নিচ্ছে নিজেরাই। চিকেনটা হচ্ছে।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए। वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की
পেঁয়াজ কাটছে, কি সুন্দর পেঁয়াজ কাটছে।
ও সব পারে।
আর এই সোনুলতার খুব চোখ জ্বালা জ্বালা করছে পেঁয়াজে।
তোমরা দেখতে থাকো কি হয় সব। বন্ধুরা, বাঁধাকপি হয়ে গেছে। আমাদের ছেলে মেয়ে, বৌমাদের, নাতি নাতনিদের সব ফিস্ট, সেই ফিস্টের বাঁধাকপি।
এরকম ভাবে আমি তোমার চশমাটা করে দিতাম।
হ্যালো বন্ধুরা, আজ 23শে জানুয়ারি আমার বাড়িতে এই যে আমার নাতিরা, মেয়ে, নাতনি সবাই মিলে, ছেলে বৌমারা সবাই একটা ফিস্ট করছে। এরা সব কোটাকুটি করছে। রাত্রিরে হবে, সন্ধ্যের পর রান্না বসবে। এইসব কাটছে। এই আমার নাতনি। এরপরে কি হয় তোমরা দেখতে থাকো। মাংস হচ্ছে, চিকেন, চিকেনের আলুটা ভাজা হচ্ছে, চিকেনটা আছে ফিস্টে। আমাদের এরাই সবাই আনন্দ করে, মেয়ে বৌমারা রান্না করছে, আনন্দ করে ওরা নিজেরাই আমাদের কাঠের উনুনে রান্না করছে। বন্ধুরা, আমার নাতি নাতনিরা সব নাচছে।
ভাইয়া, পিনটা কি বললেন? 91
1963।
ये बताओ, जब 10 मिनट डिलीवरी के साथ मिले lowest prices on fruits, veggies, groceries and more, तो सारी शॉपिंग तो ज़ेप्टो सुपर सेवर पे ही होगी ना?
একবার বসো পারমিতা, একবার বসো। এই যে মাংস হচ্ছে, চিকেন, আমার বৌমারাই সব করে নিচ্ছে নিজেরাই। এসব হচ্ছে, চিকেনটা হচ্ছে।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए। वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की रात मजा हुस्न का आंखों
শনিবার পরীক্ষা ফেল করবো শিওর। এই শোনো, চলে আয়, চলে আয়, চলে আয়।